বন্ধুরা, এবার কিন্তু সময় চলে এসেছে আমাদের অপরাজিতা গাছের পরিচর্যাকে শুরু করার। এই ডরমেন্সি পিরিয়ডের মধ্যে থেকেও আমার গাছ তোমরা দেখতে পাচ্ছ অল্প বিস্তর ফুলকেও আমাকে কিন্তু প্রদান করে যাচ্ছে। কিন্তু এই ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই আমরা যদি আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের পরিচর্যাকে শুরু করে দিতে পারি এবং এই মাস থেকে আমরা যদি আমাদের অপরাজিতা গাছকে সঠিক খাবারকে প্রয়োগ করতে পারি আর কিছু ঘরোয়া পরিচর্যাকে আমরা এখন থেকেই যদি আমাদের অপরাজিতা গাছের মধ্যে অ্যাপ্লাই করতে শুরু করি, তাহলে কিন্তু আমাদের এই সমস্ত অপরাজিতা গাছগুলি আমাদের আগামী দিনে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের ফুলকে প্রদান করবে। তো কোন কোন ঘরোয়া পরিচর্যাগুলোকে এই সময় আমাদের অপরাজিতা গাছের মধ্যে করতে হবে, কোন ধরনের ঘরোয়া খাবারগুলিকে এই সময় আমাদের অপরাজিতা গাছের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, আজ এই বেসিক ইনফরমেশনগুলোকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, প্রথম যে কাজটাকে আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের অপরাজিতা গাছগুলোকে ঝাঁকড়া এবং বুশি করে তোলা। তো এক্ষেত্রে তোমরা আমাকে অনেকেই আগের বছর জিজ্ঞেস করেছিলে যে আমি আমার অপরাজিতা গাছকে কিভাবে এতটা ঝাঁকড়া করে তুলেছিলাম। দেখতে পাচ্ছ গাছটা কিন্তু পুরোপুরি একটা বৃক্ষের আকার নিয়েছে। শুধুমাত্র এই গাছটা নয়, তার সঙ্গে সঙ্গে এই যে গাছটাকে তোমরা দেখছো এই গাছটাও কিন্তু প্রচুর পরিমাণে ডালপালা বৃদ্ধি করেছে। এর প্রধান শর্ত গাছকে সঠিক সময় প্রুন করা। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গাছটা কিন্তু ডরমেন্সি পিরিয়ডে থাকার ফলে গাছের উপরের পাতাগুলো কিন্তু কিছু শুকিয়ে যেতে আরম্ভ করেছে এবং কিছু ডালপালা কিন্তু নষ্ট হয়ে যেতে আরম্ভ করেছে এবং তার সঙ্গে সঙ্গে গাছের পাতার আকারও কিন্তু ছোট হতে আরম্ভ করেছে। টোটালি গাছটা কিন্তু বৃদ্ধি বিকাশ বন্ধ করে দিয়েছে। কিন্তু যদি তোমাদের একটু নিচের দিকে দেখাই, তোমরা দেখতে পাবে এই নিচের দিক থেকে কিন্তু নতুন নতুন ডালপালা এবং পাতা কিন্তু আবার বৃদ্ধি হতে আরম্ভ হয়েছে। আর এই যে নতুন গ্রোথগুলো তোমরা দেখছো, এই নতুন গ্রোথ থেকেই আমরা কিন্তু আগামী দিনে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো। তাই আমাদের যেটা করতে হবে, গাছের এই ওপরের পোর্শনটাকে আমাদের কিন্তু কেটে দিতে হবে, যাতে আমাদের গাছের এই নিচের ডালপালাগুলো দ্রুত হারে বৃদ্ধি হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে আগামী দিনে এই নতুন নতুন ডালপালা থেকে যাতে প্রচুর পরিমাণে আমাদের ফুলকে গাছ প্রদান করতে পারে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার অপরাজিতা গাছের বেশ কয়েকটি ডালকে কিন্তু কেটে দিয়েছি এবং গাছটার আকারটা তোমরা দেখতে পাচ্ছ একটু ছোট হয়ে গেছে। কিন্তু বন্ধুরা, যারা তোমরা তোমাদের অপরাজিতা গাছকে কেবলমাত্র লতানো হিসেবে রাখতে চাও, তারা জাস্ট তোমরা যেটা করবে, গাছের যেসব ডালপালা এবং পাতা শুকিয়ে গেছে সেই সব ডালপালা এবং পাতাকেই কিন্তু গাছ থেকে ছেঁটে ফেলবে।
গাছের হার্ড পুনিং কিন্তু এই সময় তোমরা করবে না। কিন্তু যারা তোমরা গাছকে বুশি করে তুলতে চাও বা গাছকে তোমরা ঝাঁকড়া করে একটা বৃক্ষের আকার দিতে চাও, তারা কিন্তু গাছগুলোকে পুরোপুরিভাবে এই সময় কিন্তু হার্ড পুনিং করে দেবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু প্রত্যেকটা অপরাজিতা গাছকে ওভারঅল কিন্তু হার্ড পুনিং করা হয়ে গেছে। কিন্তু এই হার্ড পুনিংকে করার পর যে দু নম্বর কাজটাকে আমাদের করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এটা। তোমরা দেখছো কাটাই ছাঁটাই করার পরেও ভেতরে ভেতরে এমন কিছু ডাল আমাদের রয়ে যায়, যে ডালগুলো কিন্তু ডাইব্যাক হওয়ার কারণে শুকিয়ে পড়তে আরম্ভ করে। তো সেই সমস্ত ডালগুলোকেও আমাদের অপরাজিতা গাছ থেকে কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে ছেঁটে ফেলতে হবে, যাতে আমাদের এই যে অবশিষ্ট ডালগুলো আছে সেই ডালগুলো যাতে শুকিয়ে গাছটা মারা না যেতে পারে। কারণ আমরা সকলেই জানি অপরাজিতা গাছে কিন্তু খুব সহজেই ডাইব্যাক লক্ষ্য করা যায়। তাই শুধুমাত্র আমরা গাছগুলোকে পরিষ্কার করব না, তার সঙ্গে সঙ্গে আমরা যেটা করব সেটা হলো বন্ধুরা, এই যে কাটা পোর্শনগুলোকে তোমরা দেখছো, এই কাটা পোর্শনগুলোর মধ্যে আমাদের কিন্তু ফাঙ্গিসাইড লাগিয়ে আমাদের কিন্তু এটা সুরক্ষিত করতে হবে, যাতে আমাদের এই ডালগুলো কাটার পরে যাতে ফাঙ্গাস আক্রমণ হয়ে ডাইব্যাক হয়ে শুকিয়ে মারা না যেতে পারে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু প্রত্যেকটা আমার কাটাই ছাঁটাই করা ডালের মাথাতে আমি কিন্তু ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু এই কাজটাকে যখন আমরা কাটাই ছাঁটাই করব তার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের করে ফেলতে হবে, নাহলে কিছুদিনের মধ্যেই এই ডালগুলো কিন্তু শুকিয়ে আমাদের গাছগুলো কিন্তু মারা যেতে শুরু করবে। অপরাজিতা গাছকে কাটাই ছাঁটাই এবং পরিষ্কার করে নেওয়ার পর আমরা যে কাজটাকে করব, আমরা কিন্তু এই যে টবের মাটিটা দেখছো, এই টবের মাটিটাকে কিন্তু আমরা একটু ডিপ করে খুঁজে, মানে দু থেকে তিন ইঞ্চি মতন খুঁজে আমরা কিন্তু প্রথম বার করে নেবো। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার অপরাজিতা গাছের মাটিটাকে কিন্তু একটু ডিপ করে খুঁজে নিচ্ছি। তো এইভাবে তোমরা কিন্তু ডিপ করে খুঁজে নেবে এবং তোমরা কিন্তু মাটিটা যতটা পারবে একটা অন্য পাত্রের মধ্যে তোমরা কিন্তু বার করে ফেলবে। তো এক্ষেত্রে তোমাদের সূক্ষ্ম শেকড়গুলো কিন্তু কেটে যেতে পারে, তো সেক্ষেত্রে তোমাদের ভয় পাওয়ার কিছু নেই। যত এইরকম সূক্ষ্ম সূক্ষ্ম শেকড়গুলো তোমাদের কাটবে তত কিন্তু এই সময় তোমাদের নতুন নতুন শিকড় কিন্তু বৃদ্ধি হবে এবং গাছের গ্রোথও খুব সুন্দরভাবে তোমরা করতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু মোটামুটি তিন থেকে চার ইঞ্চি মতন মাটিকে কিন্তু টব দেখে বার করে নিয়েছি এবং আমার গাছের কিন্তু কিছু শিকড়কে তোমরা লক্ষ্য করতে পারছো। এরপর আমাদের এই ফাঁকা অংশের মধ্যে যে জিনিসটাকে প্রথম প্রয়োগ করতে হবে সেটা হলো কিন্তু বন্ধুরা এটা তোমরা দেখতে পাচ্ছ এই যে জিনিসটা, এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। আমরা কিন্তু প্রথমেই দু মুঠো ভার্মি কম্পোস্টকে কিন্তু আমাদের এই গাছের মাটির মধ্যে প্রথম কিন্তু প্রয়োগ করে দেবো। তোমরা দেখলে এই ভার্মি কম্পোস্টের বদলে কিন্তু তোমরা পাতা পচা সার কিংবা এক বছরের পচানো গোবর সারকেও কিন্তু ব্যবহার করতে পারো। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু নিম খোলকে কিন্তু এখানে প্রয়োগ করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এক মুঠো নিম খোলকে কিন্তু সুন্দরভাবে কিন্তু প্রয়োগ করে দিলাম।
যা আমাদের গাছের মাটি থেকে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, পোকামাকড়কে কিন্তু দূর করতে সাহায্য করবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের অপরাজিতা গাছের মধ্যে আগামী দিনে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য আমাদের কিন্তু এই জিনিসটাকে প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমি চার থেকে পাঁচটা কলার খোসাকে কিন্তু মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছি এবং এই কলার খোসার গুঁড়োকে আমাদের কিন্তু এই মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করে দিতে হবে। এবং তারপর আমরা যেটা করব, আমরা কিন্তু আবার সেই পুরাতন মাটিটাকে দিয়ে আমরা কিন্তু টবটাকে কিন্তু ফুলফিল করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি সেই পুরাতন মাটিটাকে কিন্তু আবার এই খাবারটা চাপা দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করছি। তো বন্ধুরা, খাবার প্রয়োগ করার পর অবশ্যই কিন্তু সেই খাবারকে আমাদের চাপা দিতে হবে, তবেই কিন্তু আমরা সেই খাবার থেকে দ্রুত বেনিফিটকে কিন্তু লক্ষ্য করতে পারবো। তো তোমরা দেখতে পেলে আমার কিন্তু গাছের মধ্যে খাবার প্রয়োগ করা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপর আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের কিন্তু এই জিনিসটাকে বাড়ি থেকে সংগ্রহ করে নিয়ে গাছের মাটির মধ্যে প্রয়োগ করতে হবে। কারণ এই সময় যে আমরা গাছের শিকড়কে অল্প বিস্তর কাটাই ছাঁটাই করলাম, সেক্ষেত্রে যাতে গাছের শিকড়ের মধ্যে ডাইব্যাক না হতে পারে বা গাছগুলো যাতে এই সময় মারা না যেতে পারে, তাই আমরা ন্যাচারাল ভাবে আমরা কিন্তু এখানে হলুদ গুঁড়োকে কিন্তু প্রয়োগ করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে হলুদ গুঁড়ো এক চামচ প্রয়োগ করে দিলাম। এবং এর পাশাপাশি আমাদের যেটা করতে হবে, গাছের মধ্যে এবার আমাদের খাবারকে প্রয়োগ করতে হবে। যে খাবারটাকে এই সময় আমাদের অপরাজিতা গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা ডিএপি। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বেশ কয়েকটা দানা কিন্তু ডিএপিকে নিয়ে নিয়েছি এবং আমি কিন্তু এই গাছের মাটির মধ্যে ডিএপিকে কিন্তু প্রয়োগ করে দিচ্ছি। তো বন্ধুরা, এক্ষেত্রে যদি তোমাদের টব ছোট হয় বা তোমাদের গাছ যদি খুব নরম বা হালকা দিনের হয়, সেক্ষেত্রে তোমরা যেটা করবে, চার থেকে পাঁচটা দানা ডিএপিকে কিন্তু গাছের মাটিতে ছড়িয়ে দেবে। কিন্তু তোমাদের টব যদি বড় হয় সেক্ষেত্রে তোমরা আট থেকে দশটা দানা ডিএপিকে গাছের মাটির মধ্যে ছড়িয়ে ভালো করে কিন্তু মাটিটাকে এরকম মিশিয়ে নেবে প্রথম। তারপর যেটা করবে, গাছের মাটির মধ্যে ভরে কিন্তু তোমরা জলকে প্রয়োগ করে দেবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু জলকে প্রয়োগ করে দিলাম। এরপর আমাদের যেটা করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের যে সমস্ত অপরাজিতা গাছকে আমরা এই সময় পুন করেছি বা যে সমস্ত অপরাজিতা গাছের মাটিকে খুশে আমরা শিকড়কে কাটাই ছাঁটাই করে খাবারকে প্রয়োগ করেছি, সেই সব অপরাজিতা গাছকে আমাদের কিন্তু চার থেকে পাঁচ দিনের জন্য একটা সেমিসেটযুক্ত জায়গার মধ্যে রাখতে হবে। তা না হলে যেটা হবে, আমাদের এই যে কচি কচি পাতাকে তোমরা লক্ষ্য করতে পারছো, এই পাতাগুলো কিন্তু পুড়ে জ্বলে যেতে আরম্ভ করবে এবং তার সঙ্গে সঙ্গে গাছগুলো ডাইব্যাক হয়ে কিন্তু মারা যেতে শুরু করবে। তো এক্ষেত্রে আমাদের চার পাঁচ দিন গাছগুলোকে সেমিসেটযুক্ত জায়গার মধ্যে রাখার পর আমাদের কিন্তু ফুল সানলাইট যুক্ত জায়গার মধ্যে আমাদের এই গাছগুলোকে রাখতে হবে, যেখানে আমাদের সারা দিনের রোদ্দুর আমাদের প্রত্যেকটা অপরাজিতা গাছের মধ্যে পেতে পারবে। কারণ বন্ধুরা, আমাদের শুরুতেই মাথায় রাখতে হবে এই অপরাজিতা গাছ কিন্তু আমাদের গ্রীষ্মকালীন ফুল প্রদানকারী একটি গাছ এবং এই গাছ কিন্তু বন্ধুরা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে হওয়ার জন্য কিন্তু একেবারেই নয়। তাই আমরা যত বেশি রোদকে এই গ্রীষ্মকালে এই গাছের মধ্যে লাগাতে পারবো তত কিন্তু আমাদের এই যে কচি কচি ব্রাঞ্চগুলোকে তোমরা লক্ষ্য করতে পারছো, এই ব্রাঞ্চগুলো কিন্তু তত বৃদ্ধি হবে এবং তার সঙ্গে সঙ্গে আমরা এই যে গাছের মধ্যে নতুন নতুন ব্রাঞ্চকে লক্ষ্য করতে পারছি, সেই ব্রাঞ্চ থেকে কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং তার সঙ্গে সঙ্গে এই যে স্ট্যাম্পটাকে তোমরা দেখছো, এই স্ট্যাম্পটা কিন্তু আরো মোটা হয়ে উঠবে, যার ফলে আমাদের গাছ একটা বৃক্ষের আকার ধারণ করবে। বন্ধুরা, যে কটি পরিচর্যাকে নিয়ে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম, সেই কটি পরিচর্যাকে যদি এই সময় দাঁড়িয়ে তোমরা তোমাদের অপরাজিতা গাছের মধ্যে করে ফেলতে পারো, তাহলে কিন্তু তোমাদের অপরাজিতা গাছ মার্চের শুরু থেকেই প্রচুর পরিমাণে কিন্তু ফুলে ভরে উঠবে এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা গাছের মধ্যে তোমরা কিন্তু আবার নতুন নতুন ডালপালা এবং পাতাকে কিন্তু লক্ষ্য করতে পারবে। তো তাই আজ এই ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।